সোশ্যাল মিডিয়ার সবচেয়ে সক্রিয় অংশ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। এরা ফেসবুক ব্যবহার করে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে মানুষকে বিনোদন দেয়, তথ্য দেয়, উপাত্ত দেয় এবং সাথে তারা আয় করে। সবচেয়ে সক্রিয় অংশটা সোশ্যাল মিডিয়াতে এই কন্টেন্ট ক্রিয়েটররা। খুশির খবর হচ্ছে, গোবিন্দগঞ্জের কনটেন্ট ক্রিয়েটরদের মিট আপ আজ হয়ে গেল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, এই মিট আপটা অনুষ্ঠিত হলো শিবগঞ্জে। গোবিন্দগঞ্জের কনটেন্ট ক্রিয়েটরদের মিট আপ হলো শিবগঞ্জে, মানে প্রমোশনটা পেলো হচ্ছে শিবগঞ্জ, গোবিন্দগঞ্জ পেলো না। আজীব একটা ব্যাপার, কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে সবাই গোবিন্দগঞ্জের, কিন্তু প্রমোশনটা পেলো হচ্ছে শিবগঞ্জ। কেন গোবিন্দগঞ্জে কন্টেন্ট ক্রিয়েটরদের মিট আপটা হলো না? এখানে কি প্রশাসনিক বাধা ছিল? প্রশাসনের পক্ষ থেকে মিট আপ করা যাবে না এমন বাধা, রাজনৈতিক কোনো বাধা অথবা এই সামাজিক কোনো বাধা ছিল কি? গোবিন্দগঞ্জ উপযুক্ত জায়গা ছিল না? শিবগঞ্জের বিউটি পার্ককে আমরা বেছে নিলাম গোবিন্দগঞ্জের মানুষ কন্টেন্ট ক্রিয়েটরদের মিট আপের জন্য। গোবিন্দগঞ্জ উপযুক্ত জায়গা ছিল না? শিবগঞ্জের ওই পার্কটিকে অনেক দৃষ্টিনন্দন। আমরা ফুলপুকুরিয়ে করতে পারতাম, আমরা কলেজ করতে পারতাম। আমরা এই হাল সময়ে আপনাদের যে টিকটক রোড স্টেডিয়াম, নতুন স্টেডিয়াম যেটা হয়েছে, শহীদ জুয়েল স্টেডিয়াম, কন্টেন্ট ক্রিয়েটরদের যে মিট আপটা করতে পারতাম, যদি এখানে প্রশাসনের বাধা, রাজনৈতিক বাধা, সামাজিক বাধা না থাকে, তাহলে কি হতো? এই আপনারা কন্টেন্ট ক্রিয়েটররা এই মিট আপ উপলক্ষে মিনিমাম এক একজন 10টা করে ভিডিও বানাবেন, 10টা করে পোস্ট দেবেন। আপনাদের এক একজনের 10,000 করে ফলোয়ার রয়েছে, কারো বেশি আছে, তাদের আবার ফলোয়ার রয়েছে। গোবিন্দগঞ্জকে প্রমোট করা হতো, গোবিন্দগঞ্জকে তাদের সামনে রিপ্রেজেন্ট করা যেত, গোবিন্দগঞ্জকে তাদের সামনে উপস্থাপন করা যেত। সোশ্যাল মিডিয়ার সবচেয়ে সক্রিয় অংশ যেটা, তারা যদি গোবিন্দগঞ্জকে প্রপারলি প্রেজেন্ট না করি আমরা, তাহলে কে করবে? এটা গোবিন্দগঞ্জের বাসীর জন্য একটা দুঃখ হয়ে থাকলো যে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে সক্রিয় অংশ যেটা, সবচেয়ে সক্রিয় অংশ কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর পার্শ্ববর্তী শিবগঞ্জে, মানে পুরো ফোকাসটা তারা পেয়েছে শিবগঞ্জে। বিউটি পার্ক কি স্পন্সর ছিল? আমি জানি না বিউটি পার্ক স্পন্সর ছিল কিনা। যেহেতু কন্টেন্ট ক্রিয়েটররা নাম দিয়েছে গোবিন্দগঞ্জের, আমার দৃষ্টিকোণ থেকে তাদের উচিত ছিল এই মিট আপটা গোবিন্দগঞ্জের যে কোনো জায়গায় করা। বললাম তো, হাল সময়ে নতুন রাস্তাটি, ওই রাস্তায় মিনি স্টেডিয়াম বরাদ্দ নিয়ে করতে পারতেন আপনারা, যদি কোথাও না করতেন, যেখানে আপনারা প্রচুর কন্টেন্ট ডেভেলপ করেন, প্রচুর, মানে গোবিন্দগঞ্জকে প্রমোট করা যেত। আপনাদের ধরেন আমরা ধরেই নিলাম 200 জন অংশগ্রহণকারী ছিল, এই 200 জন যদি এই মিট আপ নিয়ে 10টা করে পোস্ট ভিডিও করে, তাহলে হয় 2000। আর এই 2000 যদি প্রতিটা ভিডিও বা ছবি যদি 100 জন করে দেখে, তাহলে কত সংখ্যা হয়? আপনাদের সব ফ্রেন্ড কি গোবিন্দগঞ্জ? তা তো না। সবচেয়ে সক্রিয় অংশটাও যদি আমরা গোবিন্দগঞ্জের রিপ্রেজেন্টেটিভ না হই, গোবিন্দগঞ্জকে যে উপস্থাপন না করি, তাহলে কে করবে? এটা গোবিন্দগঞ্জের বাসীর জন্য দুঃখ থেকে গেল। আমি আসলে ব্যক্তিগতভাবেই এবং দুঃখ পেয়েছি। আর শুধু মিট আপ হয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু প্লেসটা গোবিন্দগঞ্জে না হওয়ায় আমি ব্যক্তিগতভাবে দুঃখ পেয়েছি।